জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. 19শে মে মহান শহীদ দিবস এবং সেই শহীদ দিবস উপলক্ষে বরাকের আওয়াজ সংগঠনের ডাকে একটা মহামিছিলের আয়োজন করা হয়েছে এবং সেই মহামিছিল অলরেডি শুরু হয়ে গেছে। আমরা আছি পেট্রোল পাম্প পয়েন্ট।
করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর একই সময়।
ও, তিনও ডিস্ট্রিক্টে। ওকে, তো তিনও ডিস্ট্রিক্টে একই সময় এই মহামিছিলটা চলে। তো আমি দেখাইলাম করিমগঞ্জের মহামিছিলের দৃশ্য। আমরা আছি গিয়া এওসি পয়েন্ট, তো সাথে থাকুন। তো আমরা আছি গিয়া এওসি পয়েন্ট, আপনারা সবাই জানেন পেট্রোল পাম্প পয়েন্ট। এবং এখানে দেখতে পারবা এই মহামিছিলের লাগিয়া অনেক দিন থেকে এইদিকে মানে প্রিপারেশন লওয়া হয়। ট্রাফিক পুলিশরাও দেখতে পারবা হাজার হাজার, কমসে কম কয় হাজার তো আমি কইতে পারতাম না, কিন্তু ভালো আছেন, হাজার হাজার করিমগঞ্জবাসী সবাই এখানে আইসুন। এখানে র্যালি আস্তে আস্তে, আর এবং র্যালিতে যারা যারা আইরা তারার লাগি জলের আয়োজনও করা হয়েছে। এখানে ডিস্ট্রিবিউশনে আসলে আমার রবিনহুড আর্মির প্রিন্স দা এবং সাজন আমার অ্যাসিস্ট্যান্ট। ওকে, তো এখানে দেখতে পারবা সবাই আইরা, মানে এমন একটা র্যালি যেটার মধ্যে সব দল সংগঠন সবাই আপনি পাইবা।
বহুভাষিক ঐক্যের এই পথ
আমরা এখানে এওসি পয়েন্টে আছি, যতটুকু পারবো আমরা কভার করবো।
শহীদদের প্রতি প্রণাম জানানো। এই
ট্রাফিকরাও দেখতে পারবা, ট্রাফিক পুলিশরা খুব সুন্দর ট্রাফিক মেনটেন করে।
শুধুমাত্র বাংলা ভাষা বা বাংলা ভাষা রক্ষার্থে বাঙালিরাই নয়, আমরা চাই সমস্ত ভাষাভাষী
শহীদ স্মরণে 19-এর চেতনাকে জাগ্রত করতে বহুভাষিক ঐক্যের মহামিছিল।
এগিয়ে আসুন, আমাদের সহযাত্রী হন। আজকের যুব সমাজ নিজেদের পারিপার্শ্বিক প্রতিকূলতার জন্য নিজের মাতৃভাষা রক্ষা
একটা একটা করিয়া অনেকগুলো সংগঠন দেখতে পারবা। গীতবিতান সামাজিক সাংস্কৃতিক সংস্থা, সুরধ্বনি মিউজিক ব্যান্ড।
আমাদের যুব সমাজ।
তারপরে দেখতে পারবা সমরেন্দ্র সঙ্গীত বিদ্যাপীঠ, ফলোড বাই বিশ্ববীণা। প্রত্যেকটা সংগঠন, চাহে রাজনৈতিক দল হোক অথবা অরাজনৈতিক, কালচারাল অথবা নন কালচারাল, প্রিন্স সোহম কালচারাল স্কুল দেখতে পারবা, পলক কুটিরও দেখতে পারবা।
রেল স্টেশনে শান্তিপূর্ণভাবে আন্দোলন চলাকালীন আমাদের 11 শহীদ কমলা ভট্টাচার্য, সতীন্দ্রচন্দ্র পাল, সুনীল সরকার, কানাইলাল নিয়োগী, চিন্ময় পুরকায়স্থ, ধীরেন্দ্র।
আমাদের মাতৃভাষা রক্ষা, অস্তিত্ব রক্ষার্থে পরবর্তীকালে বিজন চক্রবর্তী ওরফে বাচ্চু, জগন্ময় দেব জগন এবং দিব্যেন্দু দাস যিশু, তারাও নিজেদের প্রাণ সমর্পণ করেছেন।
সপ্তসুর সাংস্কৃতিক সংস্থা, বনমালী রোড, করিমগঞ্জ। রংমশাল নাট্য সংস্থা, নবগতিকা সঙ্গীত বিদ্যালয়,
আমাদের ভাষা সংকটপূর্ণ অবস্থায়।
শৈলজা বিশ্বাস মণিমুক্তা বিদ্যা মন্দির। এখানে জলের যেহেতু ব্যবস্থা করা হয়েছে, অত্যন্ত সবথেকে দেখার বিষয় হলে অত গরম থাকা সত্ত্বেও সেই গরম উপেক্ষা করিয়া সবাই বেরিয়েছেন বরাক উপত্যকার নন্দিনী সাহিত্য ও পাঠ্যচক্র।
19শে মে শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না। 19শে মে শহীদ দিবস পালন করো। 19শে মে শহীদ দিবস পালন করো।
পাথারকান্দি নাট্যযান একাধিক শহীদের স্মরণে আমরা club Hindustan, Hindustan club, Karimganj, Greenpal road, Nilmani higher secondary school. সবাই এখানে পাম্পর সাপড়ে জড়ো হইরা। র্যালিটা শম্ভুসাগর পার্কের সামনে থেকে শুরু হয়েছিল। এখানে দেখতে পারবা রবীন্দ্র সদন মহিলা কলেজ। সবাই হাতে হাতে আপনারা সেই মেসেজটা দেখতে পারবা, শ্যামসুন্দর বিদ্যা মন্দির, করিমগঞ্জ। <laughs> Thank you. Doctor Pramod Ranjan Chowdhury Shishu Niketan, এটা আমারই বাসার সামনে। হ্যাঁ, এখানে ট্রাফিক জ্যামেরও সৃষ্টি হয়েছে। অনেক বড় র্যালি, প্রত্যেকটা স্কুল কলেজ এই র্যালিতে অংশগ্রহণ করছে। Public higher secondary school, Karimganj. এখানে Madanmohan Madhabcharan girls higher secondary school, সবাই এমএমসি স্কুল হয়ে আপনারা সবাই চেনেন, স্টুডেন্টস এবং টিচার সবাই এখানে র্যালিতে অংশগ্রহণ করছেন। ফলোড বাই বিক্রমচাঁদ বালিকা বিদ্যালয় বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক, রায়নগর, করিমগঞ্জ। র্যালি একটা থামি গেছে, কারণ এই জায়গার মধ্যে সব অ্যাসেম্বল হইরা দেখতে পারবা। এই পার্টিকুলার জায়গা থেকে গুয়াহাটি 328 kilometre, Silchar 56 and Agartala 244 kilometre. Bikramchand বিদ্যানিকেতনের ছাত্রীরা দেখতে পারবা।
Rotary Club of Borderland Karimganj এর সদস্যরা দেখতে পারবা।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
নেক্সট, বিশ্ব সিলেটি পরিষদ, বিশ্ব সিলেটি পরিষদ। বিপিন পাল বিদ্যানিকেতন। এখানে একই সঙ্গে ট্রাফিক ছাড়া হয়ে গেছে, গতিকে একটু চিপাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে লাগে। জায়গা একেবারে মহর্ষি বিদ্যা মন্দির। এখানে আমার ভাই তো থাকতো না, ইনো, এইটা থাকে না। তো সবাই এখানে জড়ো হইছইন এবং এখানে এখন বক্তৃতা দেওয়া চলে। স্টুডেন্টরা এখন ছাড়া হইছে, যেহেতু এখানে ট্রাফিক জ্যামের সৃষ্টি হইছিল। মহর্ষি বিদ্যা মন্দির, করিমগঞ্জ। চলে, চলে, রেকর্ড চলে, চলে। ও, তারে দেখতে পারবা, সে একটা আর্ট করছিল আমার লাগিয়া। ভালা আছো নি? And Babyland English School. প্রচণ্ড গরম লাগে, আমি পুরা ভিজি গেছি। এখানে হইছে গিয়া দুইটা আছে, একটা ওই বালা ভাই, একটা হইছে গিয়া নিত্যনীর, ও ভাই হাই, আর আরেকটা হইছে গিয়া, ও লইছি, লইছি, লইছি। এবং এখানে Lions club of Karimganj.
এবং ট্রাফিক জ্যামের কারণে এখানে সবাই, সরি, সরি, র‍্যালিটা আটকিতে লাগছে। এখানে আমরা দেখতে পারলাম ভারত বিকাশ পরিষদ করিমগঞ্জ। ওকে, আমরা র‍্যালি লাস্ট পার্টে আই গেছি। এখানে দেখতে পারবা বিভিন্ন লিফলেটও ডিস্ট্রিবিউশন করা হয়। মান্না, ফরিস, ফরিস কিন্তু। লইছি, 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 লইছি। এখানে আপনারা জয় আর বীরুরে দেখতে পারবা, ঠিক আছে? দুইটা সবসময় একলগে থাকইন। সুমন আর হইছে গিয়া আপনার অগ্নিজিৎ। বালা করিয়া চিনিয়া রাখইন, করিমগঞ্জের জয় আর বীরু। ওকে, তারার একটা মজার গল্প আছে, এটা আমি ভিডিওত কইতে পারতাম না। <laughs> সো এখানে দেখইন হাজার হাজার মানুষ এখানে জড়ো হইছইন সেই শহীদ স্মরণে। এখন এখানে বক্তব্য চলে, বক্তব্য দিলা মিশন রঞ্জন দাস মহাশয়।
86 আন্দোলনে ছিলাম, 61 আন্দোলনে সুগন্ধ বিকাশ পাল মহোদয়। 1986 সনের 21শে জুলাই কি, এগুলো যাতে আমরা সকলে অনুভব করি, আমরা বুঝতে পারি, এই দেওয়া অধিকার আমাদের হাত থেকে যাতে ছিনিয়ে নেয়, এটা আমাদের কর্তব্য। আজকে যারা আমরা এখনো রয়েছি এখানে বাংলাভাষী মানুষ, এটা আমাদের কর্তব্য, এটা বজায় রাখা, এটা টিকিয়ে রাখা।
আমি এখন মহারাজা হোটেলের উপরে আইছি। উপর থেকে এই জায়গার সুন্দর ভিউ আপনারা দেখতে পারবা। এই যে দেখইন কিরকম মানুষ জড়ো হইছইন এখানে।
বিধায়ক যারা রয়েছেন, কমলাক্ষ দে পুরকায়স্থ থেকে শুরু করে আরো যদি কেউ থাকেন, এবং করিমগঞ্জের সর্বস্তরের সংগ্রামী বন্ধুগণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে,
প্রত্যেকটা সংগঠন খুব সুন্দর করিয়া গোল করিয়া দাঁড়ানি হয়েছে, যে জায়গার মধ্যে আর কি এই মুখ্য বক্তব্য চলে।
প্লিজ, রিকোয়েস্ট রাখি সবার কাছে, একটু সামনে আসুন। এবার আমাদের এখানে বক্তব্য রাখবে মাননীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়।
বরাকের আওয়াজ আয়োজিত আজকের এই মহা মিছিলে বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের প্রাক্তন বিধায়ক, এএসসি চেয়ারম্যান মিশন রঞ্জন দাস মহাশয়, বিশিষ্ট সমাজসেবী রঞ্জন চক্রবর্তী মহাশয় থেকে শুরু করে এখানে সুকান্ত বিকাশ পাল মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা এখানে আছেন, আপনাদেরকে আমার শুভেচ্ছা জ্ঞাপন করলাম। প্রথমেই শহীদদের প্রতি আমার শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করে, আমার আগে বক্তারা অনেক কিছু বলে গিয়েছেন, তাই আমার বেশি বেশি কিছু বলতে হচ্ছে না। আমি বলবো যে মায়ের ভাষাই মাতৃভাষা, সেই ভাষাকে ভালোবাসা, ভালোবাসি বাংলা ভাষা, ভালোবাসি বিশ্বজনের মাতৃভাষা। সব ভাষাকে শ্রদ্ধা করি, কিন্তু নিজের ভাষা, নিজের মায়ের ভাষাটা যাতে অক্ষুণ্ণ থাকে, সেটাই আজকের দিনে কামনা করছি। এবং